একটি স্রোতস্বিনী, ও মাই গড, স্রোতস্বিনী, আচ্ছা, একটি স্রোতস্বিনী নদীতে এমনভাবে নৌকা চালনা করা হলো যেন সেটি ন্যূনতম, এখানে একটা জফলা হবে, পথে অপর তীরে পৌঁছায়। এতে যে সময় লাগে, স্রোত নদীতে স্রোত না থাকলে তার অর্ধেক সময় লাগে। নৌকার বেগ 2 মিটার পার সেকেন্ড হলে স্রোতের বেগ কত? আচ্ছা, প্রথমত বলছে আমরা সর্বনিম্ন পথে নদী পার হইতে চাই, ঠিক আছে? আমরা কি চাই? সর্বনিম্ন পথে নদী পার হতে। ও মাই গড, সর্বনিম্ন পথে নদী পার, এতটুকু নিয়ে তো কোনো সমস্যা নাই। ওকে, এখন এই সর্বনিম্ন পথে নদী পার হইতে যে সময়টা লাগতেছে সেটা কত বলতো? সর্বনিম্ন পথে নদী পার হইতে কতটুকু সময় লাগে? সময় লাগে t is equals to d divided by v sin alpha, অথবা d divided by root over v squared minus u squared, যেখানে ভিটা হলো নৌকার বেগ, ইউটা হলো স্রোতের বেগ, এতটুকু তো সবাই জানি। সো এই টাইমটাকে আমরা প্রকাশ করতেছি t1 দ্বারা, ঠিক আছে? এটা কি সর্বনিম্ন সময়ে সর্বনিম্ন দূরত্বে নদী পার হওয়ার জন্য প্রয়োজনীয় সময়। এখন তোমারে বলছে যদি নদীতে স্রোতটা না থাকতো তাইলে সময় লাগতো অর্ধেক। স্রোত না থাকা মানে কি? দেখো আমি একদম অপর পারে গিয়ে পৌঁছাবো, ঠিক আছে? যদি নদীতে স্রোত থাকে, ওকে, যদি নদীতে স্রোত থাকে সেক্ষেত্রে অপর পারে পৌঁছানোর জন্য আমি কোন দিকে রওনা দিব? আমি রওনা দিব এই দিকে। কেন ভাইয়া আমি এই দিকে রওনা দিব? কারণ স্রোতেরও তো বেগ আছে, সেই স্রোত তো আমাকে ঠেলা মারবে। আমার উদ্দেশ্য কি? সর্বনিম্ন পথে নদী পার হওয়া, মানে আমি এখান থেকে এখানে যাইতে চাই। আমি কি এই বরাবর রওনা দিলে যাইতে পারবো? পারবো না। কেন যেন এই যে এই পাশ থেকে স্রোত এসে মারবে ঠেলা। ওকে, এটা হলো স্রোতের বেগ ইউ. এর জন্য আমাদের রওনাটা দেওয়া লাগে কোন বরাবর? এই দিকে, আলটিমেটলি যেন আমরা এই দিক বরাবর পৌঁছাইতে পারি। ওকে, এটাই তো ছিল। এখন তোমারে বলছে নদীর মধ্যে স্রোত নাই, বাট তুমি চাচ্ছ সর্বনিম্ন পথে নদী পার হইতে, তখনও কি তুমি এই বরাবর রওনা দিবা? ভাই স্রোত যদি নাই থাকে তুমি যেই বরাবর রওনা দিবা তুমি সেই দিকেই যাবা। তুমি যে বরাবর রওনা দিচ্ছিলা সেই দিকে যাচ্ছিলা না, কেন? কারণ স্রোত এসে ঠেলা মারতেছিল। এই স্রোতই যদি না থাকে তাহলে তুমি যেদিক বরাবর রওনা দিবা সেই দিকেই যাবা। তাহলে চিন্তা করো স্রোত না থাকলে কি হওয়া উচিত? স্রোত না থাকলে তুমি যেদিক বরাবর রওনা দিবে সেদিক বরাবরই পৌঁছাবে। তাহলে সর্বনিম্ন পথে তখন নদী পার হতে আপনার কোন দিকে যাওয়া উচিত? আপনি আছেন এখানে, আপনি যেতে চান এখানে, নদীতে কোনো স্রোত নাই, আপনার উদ্দেশ্য হলো এইভাবে সর্বনিম্ন পথে নদী পার হওয়া। কোন দিক বরাবর রওনা দিবা? একদম বরাবর রওনা দিতে হবে তখন, ঠিক আছে? যদি স্রোত না থাকে, কারণ স্রোত থাকলে তো তখন সে ঠেলা মারবে, স্রোত না থাকলে ঠেলাটা মারবে কে ভাই? তখন তুমি যেদিক বরাবর রওনা দিবা সেই দিক বরাবরই পৌঁছায় যাবা, ঠিক আছে? সো স্রোত থাকলে আমাদের রওনা দেওয়া লাগবে এরকম একটা ডিরেকশনে, তখন প্রয়োজনীয় সময় হবে d divided by root over v squared minus u squared. আর স্রোত যদি না থাকে তখন সর্বনিম্ন পথে নদী পার হইতে আমরা একদম বরাবর রওনা দিব।
এবং সেক্ষেত্রে কতটুকু সময় লাগবে বলো বলো বলো। যদি স্রোত না থাকে সেক্ষেত্রে প্রয়োজনীয় সময়টা কত? সেক্ষেত্রে প্রয়োজনীয় সময় হবে ডি ডিভাইডেড বাই ভি, স্রোত না থাকলে। দেখো স্রোত তো নাই, তুমি রওনা দিছো এইদিকে, তোমার যাওয়া লাগবে কতটুকু দূরত্ব? ডি পরিমাণ দূরত্ব। তুমি যদি সমবেগে মানে ভি পরিমাণ সমবেগে ডি পরিমাণ দূরত্ব যাইতে চাও সেক্ষেত্রে প্রয়োজনীয় সময় কত হবে? T is equals to D divided by V। ভাইয়া কই থেকে আসছে? আমরা জানি সমবেগে সরণ is equals to beg into সময়, তাহলে সময় কি হবে? সরণ ডিভাইডেড বাই বেগ, সহজ। সো আমার এখানে বেগটা সমবেগ, আমি যাচ্ছি একদম এই বরাবর, কতটুকু দূরত্ব? ডি পরিমাণ দূরত্ব। কতটুকু সময় লাগবে? ডি ডিভাইডেড বাই বেগ মানে ডি ডিভাইডেড বাই ভি পরিমাণ সময় লাগবে। সুতরাং স্রোত যদি থাকে সেক্ষেত্রে আমার সর্বনিম্ন পথে নদী পারাপারের জন্য প্রয়োজনীয় সময় এইটা, আর স্রোত যদি না থাকে সেক্ষেত্রে সর্বনিম্ন পথে নদী পারাপারের জন্য প্রয়োজনীয় সময় এইটা। তোমাকে বলছে এই সময়টা এইটার অর্ধেক, মানে স্রোত না থাকলে অর্ধেক সময় লাগে। তার মানে T2 is equals to T1 divided by 2 বা T1 is equals to 2T2। ওকে ভাইয়া, এইটা হলো আমাদেরকে বলে দিয়েছে। আর আমাদের নৌকার বেগ দিয়ে দিয়েছে, নৌকার বেগ হলো ভি, ভি এর মান দেওয়া আছে কত? 2 মিটার পার সেকেন্ড। আমাদের স্রোতের বেগটা বের করা লাগবে। তাহলে চলো T1 হচ্ছে টোয়াইস T2, লেখেন স্যার কি ভাইয়া, T1 is equals to twice T2। T1 এর মান কত? D divided by root over V squared minus U squared, 2 into T2 মান কত? D divided by V, দুই পাশ থেকে ডি বাদ চলে যাবে, দুই পাশে স্কোয়ার করে দিবা, 1 divided by V squared minus U squared, আর এখানে স্কোয়ার করলে 2 হয়ে যাবে 4, নিচে থাকবে ভি স্কোয়ার্ড। ভি স্কোয়ার্ডকে এই পাশে নিয়ে আসো, তাহলে V squared is equals to 4 V squared minus 4 U squared. আমার কি লাগবে? স্রোতের বেগের মান, মানে আমার ইউ লাগবে, তাই তো? একটা কাজ করো, ইউ স্কোয়ার্ডকে এই পাশে নিয়ে আসো, ভি স্কোয়ার্ডকে এই পাশে নিয়ে আসো, তাহলে হবে ভাইয়া 4u squared is equals to 4v squared minus v squared. That means u squared is equals to 3 by 4 into v squared. That means u is equals to root over 3 by 4 into v. V এর মান কত? 2। That means root over 3 by 4 into 2 এত মিটার পার সেকেন্ড। সলভড। দেখো অ্যান্সার মিলছে কিনা গাইজ, আমাদের অ্যান্সারটা কি মিলেছে? আমি জানি তোমরা খুব বেশি চেষ্টা করো নাই, বাট স্টিল অনেকে তো চেষ্টা করেছিস বা এখন অনেকে চেষ্টা করছিস, তারা এখন আমাকে একটু কনফার্ম করবি যে তোদের সাথে কি আসলে আমার অ্যান্সারটা মিলছে কিনা, আর যদি না মিলে ভুলটা আসলে কে, তুই নাকি আমি, এটাও একটু জানাটা জরুরি।